তীব্র গরমে হাঁসফাঁস খাচ্ছেন সাধারণ মানুষ বিশেষ করে পথচলতি মানুষদের ভোগান্তির শেষ নেই তাই পথচলতি মানুষদের তৃষ্ণা মেটাতে অভিনব উদ্যোগ নিল নদীয়ার কল্যাণীর একটি স্বেচ্ছাসেবী সংগঠন আমার কল্যাণী চাইল্ড টেবিল ট্রাস্ট এদিন কল্যাণী শহরে এক জলছত্র কর্মসূচির আয়োজন করেন সংগঠনের সদস্যরা এ প্রসঙ্গে সংগঠনের অন্যতম সদস্য শ্রাবণী বিশ্বাস বলেন তাদের আগামী দিনের বৃহৎ লক্ষ্য প্রান্তিক মানুষদের পাশে থাকা কারণ সারা বছরে পরিবেশ রক্ষা এবং সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে থেকে তারা প্রতিনিয়ত কাজ করে গেছেন প্রান্তিক মানুষদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন যে সকল ছাত্রছাত্রীরা অর্থের অভাবে পঠন পাঠন করতে পারেন না বিশেষ করে তাদের উপর বাড়তি নজর দিয়েছেন এই সংগঠনের সদস্যরা ঠিক একইভাবে তীব্র গরমে পথ চলতি মানুষের একটু তৃষ্ণা মেটাতে এই জলছত্র কর্মসূচির আয়োজন করেন তবে সংগঠনের প্রত্যেক সদস্যদের অক্লান্ত পরিশ্রমে সারা বছর সামাজিক কাজকর্ম করে থাকেন বলেই জানিয়েছেন সংগঠনের অন্যতম সদস্য শ্রাবণী বিশ্বাস নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট বাংলা মানুষের মানুষের সাথে পাশে আমরা আমার ট্রাস্ট এটা স্বীকৃতি প্রাপ্ত একটি সংস্থা কল্যাণী এবং আমরা প্রায় ছ বছর ধরে কল্যাণী শুধু নয় আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রান্তিক মানুষদের সাথে কাজ করছি আমরা বিভিন্ন সময়ে প্রান্তিক মানুষদের তাদের প্রয়োজনীয় জামা কাপড় তাদের প্রয়োজনীয় রেশন এবং প্রয়োজনীয় খাদ্য সামগ্রী যেগুলো আছে যেগুলো তারা স্টোর করে রাখতে পারে এই ধরনের খাদ্য সামগ্রীও আমরা পরিষেবা দিই এছাড়াও আমরা আমার কল্যাণে চ্যারিটেবল ট্রাস্ট আমরা আমাদের কল্যাণের নিকটবর্তী একটি স্লাম এরিয়াতে আমরা একটি বিনামূল্যে পঠন পাঠনের ব্যবস্থা করেছি যেখানে একদম ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত বাচ্চাদের আমরা বিনামূল্যে আমরা ওটাকে পাঠদান করি ওদের সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী আমরা ওদেরকে পাঠদান করি আর আমরা এখন যে কাজটা করছি এটা আমরা প্রতি বছরই করে ব্যানারে সেটা হচ্ছে জলস্বত্ত একটা কর্মসূচি এই কর্মসূচিতে আমরা গ্লুকন মিশ্রিত ঠান্ডা জল তার সাথে বিস্কিট তার সাথে লাড্ডু বাচ্চাদের জন্য কিছু চকলেটসও থাকে আমরা এই সমস্ত পদ্ধতি মানুষ যারা গরমে ক্লান্ত হয়ে যাচ্ছেন তাদেরকে সবসময় বলছি তাদের কাছে বার্তা দিচ্ছি আপনারা আসুন কিছুক্ষণ এখানে বিশ্রাম করে একটু ঠান্ডা জল খান খেয়ে আপনারা সুস্থ থাকুন এটাই আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্টের আগামী এই গল্প দুদিন ধরে করেছি আজকে আমাদের শেষ দিন আমরা সমস্ত সদস্যদের সক্রিয় সহযোগিতায় আমরা সুস্থভাবে এই আমার কল্যাণের আসলে জলস্বত্ত পর্ব কল্যাণী নাম অনুযায়ী কি জলসত্র শুধু কল্যাণীতেই করছেন না বিভিন্ন জায়গায় আমরা আমরা তো কল্যাণীতে শুরু করেছি তবে আমাদের পরবর্তী উদ্যোগ আছে আমরা চেষ্টা করছি যে কল্যাণের পার্শ্ববর্তী কোনো কোনো জায়গায় গিয়ে আমরা সেখানকার যে সমস্ত স্থানীয় প্রশাসনের যে অনুমোদন দরকার সেই অনুমোদন নিয়ে আমরা পার্শ্ববর্তী এলাকাতেও পরবর্তীকালে এই জল করার একটা পর্ব কতজনের সদস্য আছে আপনাদের এই কমিটিতে আমাদের আপাতত সদস্য আছে ঊনপঞ্চাশ উনুশ এই যে ব্যয়বহুল খরচা কি নিজেরাই বহন করেন আমাদের যে নিজস্ব ফান্ড আছে আমরা নিজেরা সদস্যরাই সেখানে সেই ফান্ডটাকে রেঞ্জ করে নিয়ে দিই এছাড়া প্রচুর কল্যাণী বা কল্যাণের আশেপাশে প্রচুর মানুষ আছে। যারা আমাদের সব সময় সমস্ত কাজেই তারা আর্থিকভাবে আমাদের সহযোগিতা করে শুধু আর্থিকও নয় তারা সবসময় আমাদের পাশেও থাকে এখনো পর্যন্ত আপনাদের এই চ্যারিটির যে সংস্থার বয়স কত আমাদের আপাতত আমরা ছ বছর চলছি আমাদের আমার কল্যাণ চ্যারিটির সংস্থা এখন ছ বছর চলছে আমাদের ছ বছর চলছে এই আপনাদের দীর্ঘ এই পরিকল্পনার মধ্যে সবথেকে বৃহৎ পরিকল্পনার লক্ষ্য কি আছে আমাদের প্রধান লক্ষ্যই হচ্ছে সমস্ত প্রান্তিক মানুষদের পাশে থাকা তাদের পাশে থেকে তাদের যে জীবনযাপন তাদের যে জীবনধারা সেটাকে আমরা চাইছি একটু যদি আমরা উন্নত করতে পারি সমস্ত দিক থেকে পড়াশোনা তাদের খাওয়া দাওয়া সেখান থেকে একটু যাতে তারা ভালো জায়গায় যেতে পারে সেই চেষ্টাই আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্টের প্রধান উদ্দেশ্য আপনার নাম পরিচয় আমার নাম শ্রাবণী শ্রাবণী বিশ্বাস আমি কল্যাণীতেই থাকি আমি আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্টের একজন সাধারণ সদস্য